হ্যাঁ আমার যুবক বাবারা, বুদ্ধিমান জ্ঞানী বাবারা, তুমি কি দেখো নাই কত বাচ্চা দুনিয়ার মধ্যে আসছে অন্ধ হইয়া, চক্ষু নাই। মাওলা ইচ্ছা করলে তোমাকে আমাকে অন্ধ করতে পারতেন, কিন্তু করেন নাই। আমার যুবক বাবারা, তুমি কি দেখো না কত মানুষ দুনিয়াতে আসছে বোবা হয়ে, আমার মাওলা তোমাকে আমাকে বোবা বানাইতে পারতেন, কিন্তু দয়া করে মায়া করে মাওলা তোমাকে আমাকে জবান দান করছে। তুমি কি দেখো না কত মানুষ দুনিয়াতে হাড়ের ছিদ্র, হাড় ঠিক নাই। তুমি কি দেখো না কত মানুষ দুনিয়াতে আসছে বিকলাঙ্গ অবস্থায়, হাতে কাজ করে না, পাও দিয়ে আজকে একজনে দেখা করাইতে আসছে একটা বাচ্চাকে খুলে নিয়ে, দেখি হাঁটতে পারে না, বিকলাঙ্গ। আল্লাহ পাক তোমাকে আমাকে বিকলাঙ্গ বানাইতে পারতেন, কিন্তু বানান নাই। আমার মাওলা সব নিয়ামত, আমার মাওলা সব নিয়ামত ভোগ করিয়া যারা আমার মাওলার হুকুম মানবি না, আমার মাওলাও ছাড়বে না। বাবারে, বাংলাদেশ সরকার হুকুম না মানিয়া পালাইয়া গেলে সরকারের বাবারও কোনো ক্ষমতা নাই ধরার, কিন্তু আমার মাওলার হুকুম অমান্য করে কোথায় পালাবা? আইনাল মাফার, কোথায় পালাবা? ওলাউ কুনতুম ফি বুরুজি মুশাইয়াদা, যদি আসমানের বুরুজে পালায়া যাও আমার মাওলার আজরাইল সেখানে হাজির। সাত তবক জমিনের নিচে পালায়া যাও আমার মাওলার আজরাইল হাজির। লোহার বাক্সের মধ্যে পালায়া যাও আমার মাওলার আজরাইল হাজির। ভাগার কোনো জায়গা নাই, ভাগতে কেউ পারবা না। পুলিশ কিন্তু মানুষের মধ্যে একজন মানুষ। অনেক সময় আসামির চেয়েও পুলিশ দুর্বল হয়। মানুষের মতো মানুষ পুলিশ দেখিয়া, আসামির চেয়েও দুর্বল পুলিশ দেখিয়া যদি কলিজা উল্টাইয়া যাইতে পারে, থর থর করে কাঁপতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতের আসামি ধরার জন্য যেই পুলিশ দারোগা বানায় রাখছে তার নাম আজরাইল। আল্লাহ মাফ করিয়া দাও। আজরাইলের অবস্থা কেমন? নাফরমান বদমাশ বেঈমান যখন মৃত্যু আছাড় খাইয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক ডাক দে ফেরেশতারে, এই নাফরমান নামাজ কাজা করিয়া রোজা সারিয়া দিয়া বেপর্দা জিনার মধ্যে লিপ্ত হইয়া দুনিয়ার পিছনে ঘুরিয়া কোন জাহান্নাম কামাই কাছে, খবরদার, ওই জাহান্নাম খানা না দেখাইয়া রূহ কবজ করবি না। নাফরমান বদমাশ বেঈমান হঠাৎ মৃত্যুর সময় দেখবে জাহান্নামের দরজাগুলি টাস টাস করিয়া খুলিয়া গেছে, জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতে আছে। আজরাইলের মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাসিক আর এক হাত মাগরিবে, নীল রঙের দিঘির মতো বড় বড় দুইটা চক্ষু, গোটা দুনিয়া বরাবর বিশাল একটা শরীর, আবার সমস্ত শরীরের মধ্যে লম্বা লম্বা কালো কালো পশম, আবার সমস্ত পশমের গোড়া দিয়ে শুধু আগুনের ঝিলকি বাইর হইতে আছে, নাক এবং মুখ দিয়ে শুধু ধোঁয়া বাইর হইতে আছে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। নাফরমান বদমাশ বেঈমান এই অবস্থা দেখিয়া, যেহেতু বিপদ দেখলে মানুষের হুঁশ থাকে না, যেরকম কোন লঞ্চ ডোবা শুরু করলে কে কার আগে বের হবে পারাপারি করতে গিয়ে মানুষ বেশি মারা যায়। কোন উঁচা বিল্ডিং এর নিচের তলায় আগুন লাগলে কে কার আগে বের হবে পারাপারি করতে গিয়ে মানুষ বেশি মারা যায়। নাফরমান বদমাশ বেঈমান যখন আজরাইলের বিকট সুরাত দেখবে, জাহান্নাম দেখবে, হুঁশ থাকবে না, রুহটা থরথর করে কাঁপতে থাকবে। বলবে, ভাই আজরাইল, আমার বয়স তো মাত্র 16, আমি তো মাত্র মেট্রিক পরীক্ষা দিলাম, আমি তো মাত্র আইএ ভর্তি হইলাম, এই ছাত্র জীবনে তুমি আমার সামনে আসবে আমি কোনোদিন কল্পনা করতে পারি না। আমি মনে মনে কত স্বপ্ন লালন করছিলাম, আমি বিসিএস ক্যাডার হব, আমি ডিসি হব, এসপি হব, সচিব হব, প্রধান বিচারপতি, প্রধান সেনাপতি হব, ঢাকায় বাড়ি থাকবে, গাড়ি থাকবে, কত গার্ড অফ অনার, ফুল বাগান, কত সম্মান ইজ্জত নিয়ে দুনিয়াতে বসবাস করব। কিন্তু ছাত্র জীবনেই তুমি আমার সামনে হাজির হইয়া যাবা কল্পনাও করি নাই। এ আমার টেনের ছাত্র বাবারা, ও টেনের ছাত্র বাবারা, নাইনের ছেলেরাও কি দুনিয়ার থেকে বিদায় হয় নাই? এ আমার নাইনের ছাত্র বাবারা, এইটের ছেলেরাও কি দুনিয়ার থেকে বিদায় হয় নাই? এ আমার এইটের ছাত্র বাবারা, সেভেনের ছেলেরাও কি দুনিয়ার থেকে বিদায় হয় নাই? এ বাবা, তুমি কি তোমার সন্তানের লাশ কাঁধের মধ্যে নেও নাই? এ দাদা, হে নানা, তুমি কি তোমার নাতির জানাজায় উপস্থিত হও নাই? হে বড় ভাই, তুমি কি তোমার ছোট ভাইকে বিদায় দাও নাই? হে বন্ধু, তুমি কি তোমার বন্ধুকে কবর দাও নাই? ভাই আজরাইল নতুন বিবাহ করছি, স্ত্রীর সাথে মোলাকাত করার সুযোগ করিয়া দাও। ভাই আজরাইল নতুন বিবাহ করছি, একটা বার, একটা বার আমার স্ত্রীকে দেখার সুযোগ করিয়া দাও।
ভাই আজরাইল আমার নবজাত শিশু, আমি মারা গেলে আমার বাচ্চা এতিম হইয়া যাবে, ওদের মুখের মধ্যে কে খানা তুলিয়া দেয়, বাচ্চাটাকে বড় হওয়ার সুযোগ করিয়া দাও। ভাই আজরাইল অমুক মাহফিল গিয়া নিয়াত করছিলাম নামাজ আর কাজা করব না, রোজা আর ছাড়বো না, বিপর্দার হব না, গুনার কাজের কাছেও যাব না, দুনিয়ার পিছনে আর ঘুরবো না, তওবা করব করব করতে করতে তুমি আমার সামনে হাজির হয়ে গেছো, আমাকে একটু তওবা করার সুযোগ করিয়া দাও, শুধু একবার তওবা করার সুযোগ করিয়া দাও, একটু কলেমা পড়ার সুযোগ করিয়া দাও। আল্লাহর কসম সারা রাত্র ঘুমাবো না, সারা রাত্র ইবাদত করব, সারাদিন কিছুই খাইব না, সারাদিন রোজা রাখবো, বন্ধু বান্ধবের আড্ডার প্রশ্নই আসে না, সারাদিন কোরআন তেলাওয়াত জিকির আজকারের মধ্যে লিপ্ত হইয়া যাব। ওয়া আকুম মিনাস সালিহিন, আমি নেককার আল্লাহ ওয়ালা হইয়া যাব, আমাকে তওবা করার সুযোগ করিয়া দাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, খবিস, এরে খবিস, আমার মাওলা কি কালামে পাকের মধ্যে আগেই বলেন নাই, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জা আজালুহা। আমি কারোর বাড়ির দরজায় নক করলে গোটা দুনিয়ার মানুষ আমাকে সরাইতে পারে না, আমি কারোর সামনে হাজির হইলে গোটা দুনিয়ার মানুষ আমাকে ভাগাইতে পারে না। আমি আমেরিকা, রাশিয়া, বুলেট কামান কিছুই ভয় করি না, আর তোকে সুযোগ দেওয়া হবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসাইয়ের রুহটার উপরে এমন জোরে থাবা মারবে, থাবার জোরে কলিজার রগগুলি সিরিয়া সিরিয়া নিয়ে যাইবে। এই দুনিয়াতে তোমাকে আমাকে আর কেউ রাখতে পারবে না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। দুনিয়ার খেলা শেষ, বাড়ি বাড়ির জায়গায়, গাড়ি গাড়ির জায়গায়, টাকা পয়সার কোনো অভাব নাই, ব্যাংকের মধ্যে প্রচুর টাকাও মজুদ আছে, কিন্তু যেরকম বিদেশে মাল পাঠাবার জন্য মালকে প্যাকেট করা হয়, ঠিক তোমাকে আমাকে কবরের দিকে পাঠাবার জন্য তিনটা কাপড় দিয়ে প্যাকেট করা শুরু হয়ে যাবে। বাবারে 2 দিন আগে 2 দিন পরে প্যাকেট কিন্তু একদিন হইতেই হবে, সোজা কিন্তু একদিন হইতেই হবে, সোজা হইতেই হবে। যত অবস্থায় সোজা হও লাভ হবে, মরার পরে সোজা হইয়া কোনো লাভ নাই, কোনো ফায়দা নেই। নাফরমান বদমাশ বেঈমানকে প্যাকেট করিয়া জানাজা দিয়ে কবরের দিকে নিয়ে রওনা করবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, নাফরমান বদমাশ বেঈমান স্বপ্নের মধ্যে চিল্লাইবার বলবে, ও আমার ছেলে, ও আমার বাবা, ও আমার বন্ধু, ও আমার ভাই, তোর আমাকে কোথায় নিয়ে যাও? এ আমার দোস্ত, তোর বন্ধুর কোনো মায়া নাই, দয়া নাই। এ আমার ছেলে, তোর বাবাকে তুই কোথায় নিয়ে যাও? তোর বাবার জন্য কষ্ট নাই, মায়াও নাই। তোর বাবা তোদের জন্য কি না করছে, সব করছে।
তোর বাবা নিজে না খেয়ে তোদের মুখের মধ্যে খানা তুলিয়া দিছে, নিজে জুতা না পরিয়া তোদেরকে জুতা পরার ব্যবস্থা করছে। তোর বাবার শরীরের জামা ছিল সিরা, তোর গার জামা ছিল নতুন। তোর বাবা ছিল মূর্খ, তোদেরকে কত কষ্ট করে পড়াইছে। তোর বাবা তো রোদের মধ্যে কাজ করিয়া পিঠটাকে কালো বানাইয়া ফেলাইছে। আজকে কি তোর বাবার জন্য মায়াও নাই, দয়াও নাই, কষ্টও নাই? এ আমার ছেলে, তোর হাতেও ধরছি, পায়েও ধরছি, তোর বাবাকে তুই কবরের দিকে নিয়ে যাস না। এ আমার ছেলে, তুই কি দেখো না কবরের মধ্যে 99টা সাপ হা করে আমার দিকে তাকাইয়া রইছে। ওই যে কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলতেছে। এ আমার ছেলে, তোর হাতেও ধরছি, পায়েও ধরছি, ওই কবরের দিকে আমাকে নিয়ে যায় না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান না ফরমানের চিল্লা চিল্লি দুনিয়ার কোন মানুষ যে শুনতে পাইতো, ওই নাফরমানকে ফালাইয়া দিয়া সবাই জঙ্গলের দিকে চলিয়া যাইতো। নাফরমানকে কেউ কাফন দাফনও করতে পারতো না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আল্লাহ সবাইকে ক্ষমা করিয়া দাও। আযাবুল কবরে হক, কোন কবরে আযাব সত্য, কোনো সন্দেহ নাই। আমরা যে ধোকার মধ্যে পড়ছি, আসলে মুমিন মুত্তাকিনদের জন্য এই মাটির কবর কবর কিন্তু আসল কবর না। রজাত ইল্লিন, চতুর্থ আসমান ইল্লিন হইল রজাত মিন রিয়াদিল জান্নাত আসল কবর। আর বদমাশ বেঈমানদের জন্য সাত তবক জমিন সিজ্জিন জাহান্নামের কূপ হইল আসল কবর। ও যুবক বাবারা, ও আমার মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, এমন কোন হাদিসের কিতাব নাই যে হাদিসের কিতাবের মধ্যে কবরে আযাবের বয়ান নাই রে বাবা। কত মানুষ কবরে আযাব দেখছে। আহা, আমি একবার খুলনায় মাহফিলে গেলাম, এক ব্যক্তি তার ছেলেকে তার সাথে নিয়ে আসছে। আসিয়া বলছে, হুজুর আমার ছেলেটা হাফেজ, দেখেন আমার ছেলে কি বলে। আমি বললাম, বাবা কি বলতে চাও তুমি বলো। বলল, হুজুর আমার বাড়ির দরজাটা কবর, আমি হঠাৎ মাগরিবের পরে ঘরের থেকে নামলাম, নামার পরে হঠাৎ যখন কবরের দিকে নজর করলাম, দেখি কবরের মধ্যে আগুন, দেখি ছেলের চেহারা বিবর্ণ হয়ে গেছে। বাবা আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবা তুমি কি বুখারী শরীফের রওয়ায়াত দেখো নাই? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই কবরের নিকট থেকে রওনা করলেন। আল্লাহ নবী কবরের কাছে যাওয়ার পরেই বলছেন দুই কবরের মধ্যে আযাব চলতে আছে। একজনে নিজেকে প্রস্রাব থেকে হেফাজত করতো না, আর একজন গিবা শিকায়ত করিয়া বেড়াইতো। এ আমার যুবক বাবারা, এ আমার পর্দার মা বোনেরা, আল্লাহ নবী এই কথা বলেন না লোকটা শিরক করতো, লোকটা কাফের ছিল, বরং দুইটা কবিরা গুনার কথা বলছে। আল্লাহ তুই আমাদের মাফ করিয়া দাও। এই কবরের মধ্যে হাজার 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 বছর থাকতে হবে, এরপর আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করবেন রে বাবা। আজকে দুনিয়ার চিন্তা করতে করতে কারোর বয়স তো 30 হয়ে গেল, কেউ তো 40 অতিক্রম করছে, কারোর দাড়ি চুলগুলি পাকিয়া সাদা হইয়া গেছে, কেউ তো কবরের কিনারা কিনারা চক্কর লাগাইতে আসি, কিন্তু কিয়ামতের চিন্তা করার সুযোগ পাও না রে বাবা। আমার অনুরোধ থাকবে কয়েকটা মিনিটের জন্য দুনিয়ার চিন্তা দূর করিয়া একটু কিয়ামতের চিন্তা করিয়া দেখো। আজকে দুনিয়ার থেকে সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। এই 9 কোটি 30 লক্ষ মাইল দূরের থেকে গরমের দিনে সূর্য যখন গরম দেওয়া শুরু করে, সূর্যের গরমে 2-3 ফিট পুকুরের পানি গরম হইয়া যায়, রাস্তার পিচ গলিয়া যায়, বালু উত্তপ্ত হইয়া যায়। কোন একটা মানুষকে হাত পা বাঁধিয়া টিনের চালে ফালাইয়া দিলে 1 ঘন্টা পরে সে মারা যাবে। 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্যের গরমে ছায়া গেরা দুনিয়ার ঠান্ডা দুনিয়ার পানি যদি গরম হইয়া যাইতে পারে, রাস্তার পিচ গলিয়া যাইতে পারে, মানুষ মারা যাইতে পারে, কিয়ামতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত উঁচা সূর্যটাকে এক হাত বা সোয়া হাত মাথার উপর উপর করে ফেলাইয়া দিয়া আল্লাহ পাক ডাক দেয়, সূর্য তোর মধ্যে যত গরম আছে সমস্ত গরম ছাড়িয়া দে, নাফরমান না বুঝুক আমি মাওলা কেমন। সূর্য মাওলার হুকুম পাইয়া এমন ভাবে গরম দেওয়া শুরু করবে, সূর্যের গরমে মাথার টালটা টাস টাস হয়ে ফাটিয়া যাবে, মগজ ভাতের মতো উত্তেজে থাকবেন না, এবং মুখ দিয়া মগজ গলিয়া গলিয়া পড়তে থাকবে। সূর্যের গরমে কিয়ামতের ময়দানে পুড়িয়া কাদিহান লাল চামড়ার মতো হন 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 করতে থাকবে। সূর্যের গরমে কেউ ঘামাইতে ঘামাইতে হাঁটু পরিমাণ ঘাম হইয়া যাবে, কাউর কোমর পর্যন্ত ঘাম হইয়া যাবে, কেউ সাগরের মধ্যে সাঁতার কাটতে থাকবে। আল্লাহ মাফ করিয়েই দাও। ওইদিকে জাহান্নাম গুড়িম গুড়িম আওয়াজ মারতে থাকবে। জাহান্নামের আওয়াজে কিয়ামতের ময়দান থর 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 করে কাঁপতে থাকবে। এক একটা জাহান্নামের গলার মধ্যে 70,000 শিকাল লাগানো হবে, এক একটা শিকালের মধ্যে 70,000 ফেরেশতারা থাকবে। এই অবস্থা দেখিয়া নবীদের হুঁশ থাকবে না, নবীরাও বলবে নাফসি নাফসি। নবীদের স্ত্রীর কথা নবীরা ভুলিয়া যাবে, ছেলের কথা ভুলিয়া যাবে, মেয়ের কথা ভুলিয়া যাবে, উম্মতের কথা ভুলিয়া যাবে।
সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খেয়ে বলতে আছি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মতকেও খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। ও কপাল পোড়ার দলেরা, যে কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব তোমাকে আমাকে ভুলবে না, সেই আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোষ লাগাও বাবার, একটু কি কলিজায় ব্যথা লাগে না? কোন স্ত্রীর প্রেমে পড়িয়া স্ত্রী কিয়ামতের ময়দানে তোমাকে উপকার করবে না, কোন বন্ধুর ধোকায় পড়িয়া বন্ধু লাপাত্তা হইয়া যাবে, কোন সমাজের লজ্জা করিয়া সমাজ তোমাকে কোনো সাহায্য করবে না। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম তোমার পক্ষে আমার পক্ষে সুপারিশ না করলে কোনো উপায় হবে না। বাবারে মন কি বুঝো রে মন, কিয়ামতের ময়দানে যখন আল্লাহর হাবিবের সামনে উঠবো, তার চেহারা যখন দাড়ি দেখবো, আমার চেহারায় দাড়ি নাই, নবীর চেহারায় দাড়ি, কেমন লাগবে? লজ্জার মাথা নত হয়ে যাবে। আল্লাহ নবীর কলিজায় ব্যথা লাগিয়ে যাবে। ওরে মন, আজকের থেকে মন কি বোঝা রে মন, স্ত্রী বাজার হয় হোক, বন্ধু যায় যাক, আমার সমাজ লজ্জা পায় পাক, কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের সামনে লজ্জিত হব না। আমি কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের সামনে লজ্জিত হব না। আজকের থেকে দাঁড়িয়ে মধ্যে আর পোস্ট মারবো না ইনশাআল্লাহ। কে কে নিয়ে আজ করবো? নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ আমি আমার কাম করলাম, তুমি তোমার কাম করিও। আমি ওয়াদা করাইয়া দিলাম, তুমি আমল করার তৌফিক দিয়া দিও।